আজকে প্রেস মিট কেন ডেকেছেন?
আজকে রাজ্যসভার সাংসদ আমাদের মতুয়া সমাজের প্রতিনিধি মমতা বালা ঠাকুরের শপথ গ্রহণ ছিল। সেই শপথ গ্রহণের সময় আমাদের ভগবান হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তিনি সেই নাম নিয়েই শপথ বাক্য পাঠ করেন। এই শপথ বাক্য পাঠ করবার সময় আজকের উপরাষ্ট্রপতি ছিলেন, বিগত দিনে বাংলার রাজ্যপাল ছিলেন ধানকার সাহেব, তিনি শপথ গ্রহণ অনুষ্ঠান বন্ধ করে দিলেন, বললেন এই নাম নেওয়া যাবে না। আজকে আমাদের কাছে অত্যন্ত একটা কালো দিন হিসাবে চিহ্নিত হয়ে থাকছে যে রাজ্যপাল থাকবার সময় এখানে ধানকার যখন একুশ সালের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখল করতে চেয়েছিলেন, পারেননি বলে প্রতিহিংসা পরায়ণ মনোভাব নিয়ে, বাংলা বিদ্বেষী মনোভাব নিয়ে আজকে যেভাবে দিল্লিতে মতুয়া সমাজকে অপমান করলেন এবং প্রধানমন্ত্রী যেখানে ঠাকুর বাড়িতে এসে বড়মা বীণাপাণি দেবী প্রণাম করতে এসেছেন, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে তিনি দর্শন করতে এসেছিলেন, আজকে আরেকবার প্রমাণ হলো যে বিজেপি মুখে যা করে কাজে তার উল্টো দিকটা করে। আজকে শান্তনু ঠাকুরকে ব্যবহার করে মতুয়া সমাজকে শেষ করবার চক্রান্ত এবং মতুয়াদের পিছিয়ে বর্গের মানুষদের তারা অচ্ছুত মনে করেন এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে তারা যে অচ্ছুত হিসাবে আজকে সাংসদ ভবনে প্রমাণ করে দিলেন, এর প্রতিবাদ আগামী দিনে আমরা করব এবং আজকে মতুয়া সমাজকে এই অপমানিত জবাব আগামী দিনে মতুয়া সমাজের মানুষরা করবেন। কারণ যে আজকে মমতাবালা ঠাকুরকে শুধু অপমান করা নয়, সমগ্র মতুয়া সমাজকে অপমান করেছেন এই ধানকর, যিনি পরিকল্পিতভাবে আজকে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমাদেরকে পুরো মতুয়া সমাজকে তিনি অপমান করেছেন।
আপনি কি বলতে চেয়েছিলেন মমতা ঠাকুর?
কোন জায়গাটা আপনার অপমান মনে হলো?
মমতা ঠাকুর মমতা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে তিনি শপথ বাক্য পাঠ করা শুরু করলেন, কিন্তু পাঠ করাচ্ছিলেন আমাদের প্রাক্তন রাজ্যপাল জগদীশ ধানকর।
এই জগদীশ ধানকার সেই শপথ বাক্যটা তিনি বাতিল করলেন, পুনরায় শপথ বাক্য পাঠ করানোর কথা বললেন এবং তাকে পুনরায় শপথ বাক্য পাঠ করতে হলো। তাহলে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, যিনি আমরা তাদের ভগবান বলে মনে করি, অতএব আমরা আমাদের ইষ্ট দেবতা ভগবানকে স্মরণ করেই শপথ নেব। কিন্তু এরা যে বাংলা বিদ্বেষী ভারতীয় জনতা পার্টি আরেকবার প্রমাণ করলেন যে মতুয়া সমাজকে তারা অচ্ছুত মনে করেন এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম তারা নিতে দিলেন না। শান্তনু ঠাকুরকে এর জবাব দিতে পারবেন? আমরা শান্তনু ঠাকুরকে আগামী দিনের জন্যে বিজেপির দালালি করছে যে শান্তনু ঠাকুর, আগামী দিন যাতে সাংসদে যে দালালি করতে না পারেন তার ব্যবস্থা মতুয়া সমাজের মানুষ করবেন এবং সমগ্র মতুয়া সমাজ ভারতীয় জনতা পার্টির এই নোংরা রাজনীতি এর জবাব আগামী লোকসভা নির্বাচনে আমরা দেব এবং আমরা মতুয়া সমাজ অত্যন্ত এর প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
আগামীতে কি কোনো আন্দোলনের কর্মসূচি নেবেন আপনারা?
মতুয়া সমাজের মানুষ যারা আমার পাগল গোসাইরা রয়েছেন, আগামী দিন তারা রাস্তায় নামবেন, এর বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ করবেন যে এই অধিকার মতুয়া সমাজের অপমান করার অধিকার ভারতীয় জনতা পার্টিকে দেওয়া হয়নি, যে অপমান আজকে করলেন এবং শান্তনু ঠাকুর এর প্রতিবাদ আমরা শান্তনু ঠাকুরকে সামনে রেখেও আগামী দিনে আমরা তার বিরুদ্ধেও আন্দোলনে নামব।
ঠিক, thank you.